আজ চৈত্র সংক্রান্তি, বঙ্গাব্দ 1430-এর শেষ দিন। আসছে 1431 নতুন প্রভাত, কাল পয়লা বৈশাখ। খুব আনন্দের দিনটা কাটুক আপনাদের সকলের। সারাটা বছর যত অসুবিধাই যাক, যত দুঃখ কষ্টই যাক, ভুলে যান, মন নতুন আনন্দে আবার মেতে উঠুন। দেখুন, শিব পার্বতীর বিয়ের উৎসবে গাজন মেলা, সেটি গ্রামে গ্রামে অনুষ্ঠিত হয়, আমাদের শহরের বুকেও অনুষ্ঠিত হয়। গ্রামে যেমন এই গাজন মেলা অনুষ্ঠিত হয়, আমাদের শহরের বুকেও কিছু কিছু জায়গা আছে পুরানো কলকাতায়, সেখানেও এই গাজন মেলা উৎসব পালন করা হয় সারা চৈত্র মাস ধরে। তারপরে বৈশাখ মাসের আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন চড়ক উৎসব পালন হয়। সে এক সুন্দর বিষয়। তাই বলছি, নতুন বছরে সকলে ঘুম থেকে উঠবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে ঘর দোর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিজেও সুন্দর পরিষ্কার কাপড় জামা পরে, নতুন কাপড় পরলে, জামা পরলে তো খুবই ভালো। এবার পরে এবার ঠাকুর মন্দিরে গিয়ে পুজো দিন, মা কালীকে কিংবা রাধাকৃষ্ণকে কিংবা লক্ষ্মী গণেশকে। যাদের ব্যবসা আছে তারা বাড়িতেই লক্ষ্মী গণেশের পুজো করবেন। এইভাবে শুরু করুন দিনটি। মা লক্ষ্মী দেবীর আরাধনা করুন, মা লক্ষ্মীকে নতুন পোশাক দিন, সমস্ত দেবতাদের বাড়ির সব নতুন পোশাক দিন। বাড়ির ঠাকুর মন্দিরে যে সমস্ত দেবতাদের আছে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে পোশাক পরিয়ে দিয়ে তাদের একটু মিষ্টি, একটু করে মিষ্টি দিয়ে তাদের আজকে আরাধনা করুন সেদিনকে। আর ঠাকুরকে মন ভরে ডাকুন। এভাবে দিনটা কাটিয়ে দিন। আর দান ধ্যান করুন, ভালো কথা বলুন, লোকের বাড়ি, বাড়ির বড়জনদের প্রণাম করুন ভক্তি ভরে, আর পরিবেশ পরিজনদের সাথে সুব্যবহার করুন।